যেমন বাংলাদেশ ব্যাংকে আমাদের ম্যানেজার সাহেব বলছেন, আরো দু একজন বক্তাও বলছেন যে বাংলাদেশ ব্যাংকে যে টাকাটা আমরা রেখে দেই, বিধিবদ্ধ একটা তহবিল রাখতে হয় জনগণের টাকা মিট আপ করার জন্য। যেমন 11%, 12%, বাংলাদেশ ব্যাংক যখন যেটা নির্ধারণ করে 10%-এর নিচে না, মিনিমাম 10% টাকা ওখানে রাখতে হয়। ধরেন আমাদের 54,000 কোটি টাকা ডিপোজিট আছে, তা 5,400 কোটি টাকা আমাদের সবসময় বাংলাদেশ ব্যাংকে রাখতে হয়। তো এই টাকাটার উপর, 5,400 কোটির উপর আমরা কোনো মুনাফা সুদ নিতে পারি না। ওরা তো মুনাফা দেয় না, কারণ বাংলাদেশ ব্যাংক তো মুনাফা সিস্টেম না, তারা যে আয় করে সুদ ভিত্তিক সিস্টেম সহ তারা চলে। এই জন্য আল-আরাফাহ ইসলামী ব্যাংক বা কোনো ইসলামী ব্যাংকই আপনার এই যে লিকুইডিটি রিজার্ভ রাখে, বাংলাদেশ ব্যাংকের কাছে একটা টাকা গচ্ছিত রাখতে হয় 10%, সুদভিত্তিক ব্যাংকে রাখতে হয় আর একটু বেশি, 15%। কারণ হলো ওরা তো ইন্টারেস্ট নেয়, আমরা কোনো কিছু নেই না, এই জন্য আমাদেরকে কিছুটা ছাড় দিছে বাংলাদেশ ব্যাংক যে 10%, ইসলামী ব্যাংকগুলো যেন 10% রাখতে হবে। তারপর 10%-এর উপর আমরা কোনো ইন্টারেস্ট নেই না। তো এখানে দেখেন যে আমরা এই যদি বাংলাদেশ ব্যাংক ইসলামিক পদ্ধতিতে চলতো, দেশটা ইসলামিক প্রজাতন্ত্র হইতো, তাহলে কিন্তু আমরা এই 10%-এর উপরে মুনাফা নিতে পারতাম। যেহেতু পুরো সিস্টেমটা, এই সমাজটাই ইসলামিক পদ্ধতিতে চললে আমাদের জন্য সুবিধা হইতো। কিন্তু এই একটা আমরা সমস্যায় থাকি। তারপরে আপনার এই যে ত্রুটি বিচ্যুতির কথা আর একটু বলি, ওই যে নামাজের কথা বললাম, যে এই জিনিসগুলো আপনারা একটু হাইলাইট করবেন। আর ত্রুটি বিচ্যুতি করলে আর একটা বিষয় যে পদ্ধতিতে কোনো ভুল নাই, শুধু সমালোচনা করে, কিছু ত্রুটি বিচ্যুতি করে যে না ইসলামী ব্যাংকে যাব না, তখন তাদেরকে ওই যে কঠিন কঠিন যদি কোশ্চেন করেন যে আপনি এই এক বছরের সারা জীবনের কথা বাদেই দেন, গত এক বছরে আল্লাহর আদেশ কতগুলো শুনছেন, আল্লাহর পবিত্র কোরআন এবং হাদিসে একটা মুসলমানের উপর যে দায়িত্ব কর্তব্য ছিল আপনি এর কত পার্সেন্ট করতে পারছেন? ওই নামাজের মতো সে বলবে যে এখানেও আমি 50% করছি বা কিছুটা করেছি। তাহলে ইসলামী ব্যাংকিং আপনি করবেন, সেখানে তো কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, মানুষ ত্রুটি করতে পারে, পদ্ধতিতে কোনো ত্রুটি নাই, কিন্তু মানুষ কিছু ত্রুটি করতে পারে। এই মানুষের ত্রুটি ধরে তো আমি ইসলামী ব্যাংক বাদ দিয়া যেখানে ইসলামী পদ্ধতিই নাই সে সুদভিত্তিক ব্যাংকে আমি যাইতে পারি না। তারপর যদি ইসলামী ব্যাংকগুলো কিছু ত্রুটি বিচ্যুতি করে, এর দায় কিন্তু যে ইসলামী ব্যাংকে আসবে সে গ্রাহকের কিন্তু পাপের ভাগী হবে না, পাপের ভাগী হবে ব্যাংক, কারণ সে তো ইসলামী ব্যাংকিং দাওয়াত দিয়ে তাকে নিয়ে আসছি আমরা। আমরা কিছু ত্রুটি করলে, আবার ওই যে আমাদের এক বক্তা বললেন যে শরিয়ায়, যেমন সেন্ট্রাল শরিয়া বোর্ড আছে, আমাদের ইন্টারনাল প্রতিটা ব্যাংকের শরিয়া বোর্ড আছে, সেখানে যদি কোনো বিনিয়োগ দিয়ে যদি কোনো ইনকাম ক্রয় বিক্রয়টা নিশ্চিত না করা যায়, সন্দেহ হইলেই সেই ইনকামটা কিন্তু সরাই রাখা হয়। সেই ইনকাম আমরা ব্যাংকের ইনকামে নেই না। এটা ধরেন ওই ফাউন্ডেশনে বা ওই যে কম্বল বিতরণ বা দান খয়রাত করে দিই, ব্যাংকের ইনকামে নিয়ে ওইটা আমরা ওর থেকে বেতন ভাতাও নিতে পারবো না, আর মালিকরাও ওর থেকে কোনো মুনাফা নিতে পারবে না।
তো এই সিস্টেমটা কিন্তু আমরা চেষ্টা চালাচ্ছি যে 100% শরিয়ার ভিত্তিতে চলার, কিন্তু কিছু ত্রুটির জন্য যদি কেউ দোষ ধরে, ওই একটা যুক্তি দাঁড়া করায়, যুক্তিবাদী কেউ হয়, সেইটা তো ঠিক হবে না। সেই জিনিসটা আপনাদের কাছে আবেদন যে আপনারা এই জিনিসটাকে একটু ই করবেন যে যদি কেউ বলে যে না, অনেক ত্রুটি হচ্ছে, 100 ভাগ যদি ইসলামী ব্যাংকিং করতো তাহলে আমি ওখানে যাইতাম। তো 100 ভাগ তো আমরা সমাজে কেউই করতে পারতেছি না বলতে গেলে। চেষ্টা চালাচ্ছি, সবাই চেষ্টা চালাচ্ছি। ব্যক্তিগত জীবনে শুরু থেকে কি 60 বছর পর্যন্ত কেউ 100 ভাগ এই জীবন জৈবন ঠিক মতো কাটাইতে পারছে, ন্যায়সঙ্গতভাবে কাটাইতে পারছি আমরা? তো যাই হোক, এই জিনিসটা আপনারা সবাই বুঝেন, আপনারা অনেক বিষয় নিয়ে স্টাডি করেন। আমার এ বিষয়ে আর বেশি কিছু বলার নাই। এখন আমরা কোশ্চেন উত্তর পর্বে যদি আমাদের ম্যানেজার সাহেব আয়োজন করেন, আমাদের 12:30টা পর্যন্ত অনুষ্ঠান ছিল, একটু দেরি হওয়ায়।